হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapas payel চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে 8:45। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম হচ্ছে একদম রাস্তা থেকে। তো সবসময় একই ব্যাকগ্রাউন্ড হয়ে যায়, ভাবলাম আজকে একটু রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করি। তো আমি এই হিসাবে ঘুম থেকে উঠে ব্রাশটা করে চলে এসেছি। এখনও পর্যন্ত কিছু খাইনি, তো এবার খাবো। তো মা ঠাকুরটা সেবা দিক, তারপর খাবার। একটু আওয়াজ হতে পারে, সবাই কথা বলছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে, কিন্তু আমাদের বাড়িতে এখনো রোদ আসেনি। চলো আজকে হচ্ছে শনিবার, আজকে সারাদিন কি কি করছে ওটা তোমার সাথে শেয়ার করবো। এই কেন কালকে রবিবারের ভিডিওটা ছিল বলে ওইটাই তোমাদের কালকে আমি দিয়ে দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, যে কারণে কালকে আমি video করিনি, আবার আজকে করছি। তো চলো দেখো।
দেখো এখানে আমার মা আমাকে ম্যাগি খাওয়া বলেছিল, ম্যাগি নিয়ে চলে এসেছে। এখানে ইপ্পিটা খাই, লাল ম্যাগিটা হেব্বি খেতে লাগে। আর এখানে হচ্ছে ডিমের পোচ করেছে, এটা কিন্তু ডিমের পোচ, এটা অমলেট নয়। আর এখানে দেখেছিলে আমার শাশুড়ি ফুল এনেছিলো, সেই ফুলগুলো শুকিয়ে গেছিলো। তো আমি কী করেছি, গোলাপের পাপড়িগুলো ভালো করে যেখানে আমি গাছ বসেছি ছড়িয়ে দিয়েছি, দারুণ দেখতে লাগছে। আর এখানে দেখো রানী চলে এসেছে। এখন আমি মুড়ি খাচ্ছিলাম, ও মুড়ি খাবে, কিন্তু ও মুড়িটা যে খাচ্ছে ঠিক কথা, কিন্তু দেখো একটা চিরুনি এনে খাচ্ছে। আমি বলছি ওটা দিয়ে খাস না, ওটা নোংরা, সে ওইটা দিয়েই ও মুড়িটা খাবে। তো যাই হোক, ও মুড়িটা পুরোটাই ফিনিশ করেছে, খেয়ে জল খেয়ে আবার একটা কলাও খেয়েছে। ও সারাদিনই আমাদের বাড়ি থাকে, তোমরা দেখেইছো। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, ওইটা তোমাদের আমি আবার শেয়ার করছিলাম। আর এখানে দেখো রানী আমার কথা শুনছে, ভাবছে কী বলছে, তো ওকে দেখে আমার একটু হাসি পাচ্ছিলো। দেখো একদম ফাইনালি চান করে চলে এসেছি একদম ঠাকুরকে ধূপ দিতে। তো সেবা দিচ্ছি না, সেবা আমার মা দিয়ে দিয়েছে, কিন্তু আমি রোজের একটা করে ধূপ জ্বেলে দিই, মানে ঠাকুরের কাছে আর মা মনসার কাছে ধূপ দিয়ে আসি। এটা আমি রোজেরই করি চান করে উঠে, মানে বাড়িতে দিয়ে দিয়ে একটা অভ্যেস হয়ে গেছে, গোপালকে দিতাম, যে কারণে এখানে কী করে অভ্যেসটা ছাড়বো। আর এখানে দেখতে পাচ্ছি এখানে রাধাকৃষ্ণ আছে। আমি রাধাকৃষ্ণটাকে প্রতিদিনই আর কি যে দড়িটা আছে না তোমাদের দেখিয়েছিলাম, ওইটা আর কি একটু দোল দিয়ে দিই, কিন্তু মানে সেবা দিই না, এমনি ধূপ আর ফুল দিই, সেবাটা দিই না, এমনি জাস্ট ওখানে সাজিয়ে রেখে দিয়েছি। তো সবাইকে ফুল দিচ্ছে, ওকে ফুল দেবো না, যেন ওকে একটু ফুল দিই, কিন্তু সেবাটা দিই না। তবে বাদ বাকি সব ঠাকুরকে সেবা দেওয়া হয়। তো বললাম এটা শনিবারের video, শনিবারে আমি করেছিলাম, তাও তো আমার শরীরটা ভালো ছিল না বলে আমি আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে দুপুরবেলা পর্যন্ত আমি ভিডিওটা করেই শেষ করে দিয়েছি। তো জানি হয়তো বেশি বড় হয়নি ভিডিওটা, তবু তোমাদের রিকোয়েস্ট করছি একটু দেখে নেও। আর এই দেখো এখন চলে যাচ্ছি মনসাতলায় ধূপ দিতে। আর তোমরা বলতে পারো যে দিদিভাই তুমি অরিজিনাল সাউন্ডটা কেন দাও না, তো আমাদের বাড়িতে যা ক্যাঁচর ম্যাচর হয় না, কিচ্ছু শুনতে পারবে না। আমাদের সারাদিন কন্টিনিউ বাড়িতে মানে হই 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 হতেই থাকে। আমার শ্বশুরবাড়ি নয় যে চুপচাপ থাকবে, কেন তোমরা জানো আমাদের রাস্তার গায়ে বাড়ি, যেই কারণে গাড়ি ঘোড়া তো যাচ্ছেই, আর এমনিতেই সবসময় আমাদের বাড়ি হই হই, যেই কারণে আমাকে পরে ভয়েসটা অ্যাড করতে হয়। আর এখানে দেখো চলে এসেছে আমাদের ঠাকুরতলা এখন ধূপ দিতে। তো সেবা দিচ্ছি না, ধূপ দিচ্ছি আর কি। তো সকালবেলা সবাই দিয়ে দিয়েছে সেবা ধূপ, দেখতেই পাচ্ছ এখানে। মানে আমাদের সকালবেলাতেই ঠাকুরতলা ধোয়া হয়ে যায়, সকালবেলাতেই সবাই মানে মানে সেবাটা দিয়ে দেয় আর কি। তো এখানে দেখতে পেলে তো আমার ধূপ দেওয়া is done, আমার মানে হয়ে গেল।
দেখো এখানে আমার সেবা দেওয়া হয়ে গেল, মানে সেবা তো দেওয়া হয়েছিল, আমি খালি ধূপ দিয়ে আর কি পুজোটা দিয়ে দিলাম। এখানে মা মনসা, এখানে হরি ঠাকুর সব রকমই আছে, এখানে শিব আছে।
আলপনা দিয়েছে, দেখতেই পেলে। তো চলো এই চান করে দিলাম। এখানে আমার মা সকালবেলা সেবা দিয়ে দিয়েছে ঠাকুরকে। তো আমি চান করে উঠে রোজের একটা করে ধূপ জ্বেলে দিই, আর মায়ের যখন অসুবিধা হয় তখন আমি দিই। তো দেখতেই পেলে। আর এখানে আমি রাধা কৃষ্ণকে তখন দোল দিলাম, প্রতিদিনই একটুখানি করে দোল দিয়ে দিই। তো চলো,
তো এদিকে দেখো আমার চান হয়ে গেছে। চান করে একবারে সমস্ত কিছু আমার ইস ডান, ক্রিম সব কিছু মেখে নিয়েছি, চুলো আঁচড়ে নিয়েছি, নিয়ে একদম ঠাকুরকে ধূপটা জ্বেলে দিলাম। মানে সেবা দিইনি, খালি ধূপ জ্বেলে দিলাম। মা মনসার কাছে দিয়ে এলুম আর এখানে দিলাম। আর একটু আওয়াজ হতে পারে কেন বাইরে একটা দাদু এসছে, সবাই কথা বলছে, আমাদের বাড়িতে সব সময়তেই হই হই। তো চলো এখন একটুখানি রোদে বসি। আর আজকে আমার অনেক সকাল সকাল চান হয়ে গেছে, নাহলে আমি 12টার সময় করে চান করি, আজকে আমার 11টার মধ্যে চান হয়ে গেছে। মা বললো করে নে, যেখানে কলে রোদ এসে গেছে ওই জন্য করে নিলাম। মাকে কিছু আনাজ কেটে দিলাম, আলু সিম কুমড়ো এগুলো কেটে দিয়ে তারপরে আমি চান করেছি, কেন এক হাতে কত করবে বলো। আর এদিকে আমাদের বিছনা ফিছনা সব গুছানো হয়ে গেছে। এই কম্বলগুলো রোদটা এবার রোদে দেবো, গরম হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো এখানে চলে এসেছি টক দই নিয়ে। তো আমি একটুখানি করেই খাই, কেন প্রচুর টক, আর আমি এমনিতে টক অতটা খেতে পারি না, জাস্ট সামান্য একটুখানি নিয়েছি, ফ্রিজে ছিল, তো আমি বললাম একটুখানি খাই। তারপরে এখানে দেখো মা নিয়ে চলে এসেছিলো আগের দিনকে, মানে হাতটা লেগেছিলো, এখানে তোমার কেক নিয়ে এসছে আর একটা মোয়ার প্যাকেট নিয়ে এসছে। তো মোয়াটা ভালোই খেতে ছিল। আর এখানে দেখো কি বলবো, পিঁমড়েগুলো যে কোত্থেকে আসে তার নেই ঠিক, মানে যেখানে মিষ্টি জিনিস থাকবে সেখানেই চলে আসবে পিঁমড়ে, খালি একমাত্র ফ্রিজেই খালি ঢুকতে পারে না, মানে এরা তো আগে খাবে তারপর তো মানুষরা খাবে, তাই তো নাকি। এখানে দেখো আমি এখন একটু রোদে বসলাম, মাকে একটা দিলাম মোয়া, আমি একটা খেলাম। আর এখানে দেখো আগের দিন নেল পালিশ পরেছিলাম, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম, কালারটা কেমন লাগছে বলবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, মানে দুপুরবেলা পর্যন্ত লাস্ট। আর আজকে শনিবার ছিল, তোমাদের বললাম, আর শনিবারে আমাদের নিরামিষই হয়, যে কারণে আমাদের আজকে দুপুরবেলা রান্না হয়েছিল হচ্ছে তোমার আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, স্যালাড ছিল আর ডাল ছিল। এটাই হচ্ছে আমাদের শনিবারের আজকে নিরামিষই রান্না। তো দেখতেই পাচ্ছ বলে দিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। সবাইকে আজকের মতো টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা।